শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর প্রত্যেকে খুব সুস্থ রয়েছো। Amrita vlogs-এ আর একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা আর এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। সকালবেলায় নিজে কীভাবে পজিটিভ থেকে পুরো সংসারটাকে সামলাই সেটা দিয়েই আজ শুরু করলাম। সকাল ঘুম থেকে উঠেই শুধু ঠান্ডা জল দিয়ে মুখটা ধুয়ে নিলে অনেকটা ফ্রেশ লাগে। তো সকালবেলায় আগে ওটা করে নিলাম। আর এখন তো ঠান্ডা পড়েছে, তো ঠান্ডার জন্য আমি এই নিভিয়া সফট ক্রিমটা মেখে নিলাম। আর আগে জানো তো জয়ের অ্যালোভেরা ক্রিমটা মাখতাম, এখন আর সেটা না মেখে নিভিয়ার এই ক্রিমটা মাখি। আর এই ক্রিমটা খুব ভালো, আমার কাজ করে আর আমার খুব পছন্দ এই ক্রিমটা। তো এই ময়শ্চারাইজারটা মেখে নিয়ে তারপরে কিন্তু আমি ওদিকে যাব চা করতে। তো শীতকাল বুঝতেই পারছো, ঘুম থেকে উঠেই কিছু কাজবাজ করে নিয়ে তারপরে যদি চা না খাই তাহলে কিন্তু একদম এনার্জি পাই না। তো ওর জন্যই এদিকে চা বসিয়ে দিলাম। আর ওইদিকে দেখছো কত বাসন মাজা, সব কিন্তু এগুলো রাত্রের বাসন মাজা। রাত্রে কিন্তু সব বাসন মেজে রান্নাঘর পরিষ্কার করে রেখে দিই, যাতে সকালবেলাটায় আমার একদম ব্যস্ততার সঙ্গে না কাটে। সকালবেলা উঠেটা একটু নিজেকে সময় না দিলে সকালটা কিন্তু ভালো কাটে না। তো নিজে একটু নিজেকে সময় না দিলেও চলে না। তো ওদিকে আমি চাটা বসিয়ে দিয়ে তারপরে কিন্তু চা খেয়ে নিয়ে তারপরে কাজ বাজ করব। অনেক কাজ আছে, সেগুলো সব একটু একটু করে করতে থাকবো। আর শীতকাল তো, শীতকালের বেলাটা অত্যন্ত ছোট, তো তাও তো এখন ভালো যে দিনটা একটু একটু করে বড় হচ্ছে। তো আস্তে আস্তে এবার গরমও পড়বে, মোটামুটি ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইক থেকেই কিন্তু গরমের হালকা একটা শুরু হবে। তো এখন দেখো এখানে আমি চাটা বসিয়ে দিয়ে তারপরে কিন্তু চাটা আমি আর ছেলে দুধ চা, যেহেতু আমার আর ছেলে দুজনের করে নিয়েছি, দুজনে কিন্তু খাবো। আর ওদিকে যেন ও ফ্রেশ হয়ে নিয়ে তারপরে কিন্তু ও পড়তে বসে পড়েছে। তো এই বড় কাপ তো, তো অনেকটা করে বেশি চা না, আবার খুব একটা কম চা না। তো দুজন মিলে চা খেয়ে নিলাম। চা খাওয়ার পর ছেলে কিছু প্রজেক্ট ছিল, ছেলে সেই প্রজেক্টগুলো আমাকে দেখাচ্ছিল, তো আমি দেখছিলাম। তো প্রজেক্টগুলো খুব ভালো হয়েছে, তো সেগুলো একটু দেখছিলাম। তো আগে তো আমিও সব কিছু দেখতাম, যাই হোক এখন তো অনেক বড় হয়ে গেছে, নিজেরটা নিজেই করে নেয়। তাও মাঝে মাঝে আমি একটু দেখে দিই বা আমাকে ও দেখায়। তো আমি প্রজেক্টটা দেখে নিয়ে তারপরে কিন্তু বিছানাটাকে গুছাবো। ও কিন্তু বিছানায় বসেই কম্বল গায়ে দিয়েই পড়ছিল।
এবার এই ব্ল্যাঙ্কেটগুলো ছোট্ট করে ভাঁজ করে নিয়ে তারপরে কিন্তু রোদ্দুরে দিয়ে দেবো। তো প্রত্যেক দিন ব্ল্যাঙ্কেটগুলো কিন্তু আমি রোদ্দুরে দিই, তারপরে কিন্তু আবার ব্ল্যাঙ্কেটগুলো একটু রোদ খাওয়ানো হয়ে গেলে তারপরে তুলে নিই। আর জানো তো এই যে এই গাছটা দেখছো, এই গাছটা কিন্তু এই জানলায় লাগিয়ে দিয়েছি। আর গাছে এখন কিন্তু জল দিচ্ছি। আর এই গাছটা এইখানে ছেলের ঘরে দিয়েছি, আর বেশ ভালো লাগছে। আর কদিন পর হয়তো ফুল ফুটবে। তো তারপরে আমি ছেলেকে বললাম এই তো একটু নাম বাবা, আমি বিছানাটা গুছিয়ে নিই। তো ও নেমে গেছিলো, ওর পড়ার টেবিল দেখতেই পাচ্ছ বিছানায় রয়েছে, তারপর ও জলের বোতল সমস্ত সবই বিছানায় রয়েছে। ও নেমে গেছে, তো আমি এগুলো সব সরিয়ে নিয়ে সুন্দর করে বিছানাটাকে গুছিয়ে নেবো, নিয়ে তারপরে কিন্তু ও পড়তে বসবে। তো বিছানাটা গোছাতে তো একটু সময় লাগে, আর টান টান করে চাদর যদি না পাতি আমার কিন্তু একদম ভালো লাগে না। সুন্দর করে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। আর এইভাবে যদি গোছানো থাকে না, সারাটা দুপুর মানে দুপুর অবধি বিছানা কিন্তু এরকম সুন্দরভাবে থাকে। তো ছেলে যদি কলেজে থাকে তাহলে কিন্তু এই ঘরে বিছানাটা একদম ঘাটাঘুটি হয় না, আর ছেলে কলেজে না গেলে তখন কিন্তু আবারও আমাকে বিকেলে সুন্দর করে গুছিয়ে নিতে হয় বিছানা। তো এখন তো অনেকক্ষণই এই বিছানাটা এরমভাবেই গোছানো থাকবে, পরে যখন আবার উলট পালট হবে তখন আবার সুন্দর করে গুছিয়ে নেব। তো এখন এরমভাবে সুন্দর করে সমস্ত জায়গার জিনিস সুন্দর করে বালিশগুলোকে নিয়ে কুশানগুলো ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছি। তো বিছানা গোছাতে মোটামুটি আমার অনেকটাই সময় লাগে, তাড়াহুড়ো করেও করলেও সেটাকে সুন্দর করে করার চেষ্টা করি যাতে জিনিসটা সুন্দর আর ভালো লাগে দেখতে। তো দেখছো এখানে বালিশটা একটু উঁচু নিচু হয়ে যায়, তো বালিশটা এখানে সমান করে নিই যাতে তুলোগুলো এক জায়গায় সমান তো থাকে। তো এখন এখানে বিছানাটাকে গুছিয়ে নিয়ে তারপরে চলে যাব সোজা ওই ঘরে বিছানাটা গোছাতে। এখন হাজব্যান্ডও উঠে গেছে, ও চলে গেছে ফ্রেশ হতে। তো ওই ঘরে বিছানাটা গুছিয়ে নিয়ে আর তারপরে ওর জন্য চা করব, চা আর টিফিনটা করে নেবো। আর এইভাবে আমি যদি কাজগুলো করে নিই তাহলে কিন্তু অনেক তাড়াতাড়ি কম সময়ে কাজ করা যায়। তো জানো তো এইভাবে তাড়াতাড়ি করে কাজ করার এখন কিন্তু অভ্যেস হয়ে গেছে যে কীভাবে কাজ করলে অনেক তাড়াতাড়ি আর কম সময়ের মধ্যে কাজ আমি করে নিতে পারি। তো দেখো এখানে আমার বিছানাটাকে গোছাতে কতক্ষণ লাগছে, কেন ঠিকঠাক যদি বিছানা না গোছাই আমার মনটা ভালো মানে ঠিকঠাক মতন হতে পারে না, মানে স্থির হতে পারে না। তো যতক্ষণ না পর্যন্ত মনের মতন করে বিছানাটাকে গোছাচ্ছি ততক্ষণ কিন্তু আমার এটার মধ্যে অস্থিরতা হতে থাকে। তো সুন্দর করে এখন বিছানাটা পুরো মনের মতন করে গুছিয়ে নিলাম, নিয়ে তারপরে চলে যাব ওই ঘরে বিছানা গোছাতে। তো এই বিছানাগুলো গোছাতেই আমার কিন্তু অনেকটা সময় লাগে, আর সুন্দরভাবে পরিপাটি করে গুছিয়ে রাখতে কারই না ভালো লাগে সব জিনিস।
তারপরে ছেলের পড়ার টেবিলটা সেটাও কিন্তু সুন্দর করে গুছিয়ে নেবো। আর সাম টেবিলের ওপরে যে টুকটাক জিনিসগুলো থাকে রাত্রিবেলায় ও রেখে দেয় সেগুলো কিন্তু সব সুন্দর করে গুছিয়ে নেবো। নিয়ে আমার যে এই ঘরে ডাস্টিংয়ের মোটামুটি যে কাজগুলো থাকে প্রত্যেক দিনে সেই কাজগুলো কিন্তু করে নিয়ে তারপরে কিন্তু আমি যাব একেবারে ওই ঘরে। তারপরে ওই ঘরের বিছানাটা গুছিয়ে নিয়ে ডাস্টিংয়ের কাজগুলো মোটামুটি করে নিয়ে তারপরে কিন্তু ঘর বাড়ি পরিষ্কার করে নেবো। আর হাজব্যান্ড যখন বেরাবে ওকেও একেবারে চা করে দেবো, আর যে বললাম সকালের জলখাবার সেটাও কিন্তু করে দেবো। এই সময়ের মধ্যে অনেকগুলো কাজই আমার মোটামুটি হয়ে গেছে। তারপরে আমি আরও যে কাজগুলো আছে সেগুলো কিন্তু একটু একটু করে করতে থাকবো। তো কম সময়ের মধ্যে এইভাবে কাজ করলে কিন্তু অনেক কাজ করা যায় তাড়াতাড়ি। তো এইভাবে যে যত তাড়াতাড়ি কাজ করতে পারি ততই কিন্তু আমার সব কাজ কমপ্লিট হয়ে যায়। তো দেখতে পেলে আমি ওই ঘরের বিছানাটা অফ ক্যামেরায় গুছিয়ে নিয়েছি, কারণ অন ক্যামেরায় করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর আমার অনেকটা সময়ও লাগবে। তা ওই ঘরের বিছানাটা অফ ক্যামেরায় আমি করে নিলাম। তো গুছিয়ে নেওয়ার পর ভালো করে সারা ঘর বাড়ি একদম সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর দুটো ঘরের ডাস্টিংয়ের কাজও মোটামুটি হয়ে গেছে। আর আমি কিন্তু ঘর ঝাড় দেওয়ার আগেই ডাস্টিংয়ের যে কাজগুলো থাকে সেগুলো কিন্তু আগে করে নিই, করে নেওয়ার পর তারপরে কিন্তু ঘর বাড়ি ভালোভাবে পরিষ্কার করি। আর এখন ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নেওয়ার পর একেবারে কিন্তু ঘরটা মুছে নেব। আরও টুকটাক কাজ থাকে সেগুলো কিন্তু সব অফ ক্যামেরায় করেছি, যেরকম বেসিন পরিষ্কার, আমার ড্রেসিং টেবিলের আয়না, এই টুকটাক কাজ যেগুলো থাকে সেগুলো কিন্তু সমস্ত অফ ক্যামেরায় করে নিয়েছি। তো এইভাবে তাড়াতাড়ি করে কাজগুলো করে নিলাম। আর এদিকে আমার কিন্তু জলখাবারও খাওয়া হয়ে গেছে। তো জলখাবার খেয়ে নিয়ে তারপরে কিন্তু এদিকের মোটামুটি যে রান্নার কাজ সেখানে কিন্তু আমি চলে এসেছি। আর আজকের করবো একটু সবজি ডাল, আলু ভাজা আর একটু পাঁপড় ভাজা, আর আছে লাউ চিংড়ি করব। তো মোটামুটি এত কিছু রান্না আছে, তো এইগুলোও তো করতে হবে। তো তার আগে এর জন্য সবজিগুলো সবজিগুলো কাটাকুটি করে নিয়ে তারপরে কিন্তু রান্না বসিয়ে দেবো। আর এদিকে যেন ওই হাঁড়িটায় আমি কিন্তু চাল ধুয়ে চালটা কিন্তু ভিজিয়ে রেখে দিয়েছি। একদিকে ভাত আর একদিকে কিন্তু ডালটা আমি সিদ্ধ করতে দিয়ে দেবো, তারপরে কিন্তু ডালটা রান্না করব। তো এদিকে মোটামুটি সবজি একটু একটু করে কেটেই নিয়েছি। আর এখানে একটু ফুলকপি, বিনস, গাজর আর কড়াইশুঁটি সমস্ত দিয়ে কিন্তু মুগ ডাল করব। আর এই ডাল কিন্তু শীতকালে খেতে বেশ ভালো লাগে। তো দেখো এদিকে কিন্তু আমি ডালটাকে বসানোর জন্য সবজিগুলো কিন্তু সব কাটাকুটি হয়ে গেছে। আর ওদিকে মোটামুটি আরও সবজি আছে সেগুলো সব একটু একটু করে কেটে নেবো। তো তার আগে ডালটাও সিদ্ধ বসিয়ে দেবো, আর এদিকে চালটাও ধুয়ে রেখে দিয়েছি, ভাতটাও বসিয়ে দেবো। আর আমার কিন্তু ঘর বাড়ি কিন্তু একদম পরিষ্কার করে একদম মোছামুছি করা হয়ে গেছে, একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে।
তো ওদিকের কাজগুলোকে গুছিয়ে নিয়ে রান্নাটা করে তারপরে কিন্তু স্নান পুজো দেবো। আর আজকের আমার বেশি কাচাকুচিও নেই, অল্প জামা কাপড় ধোয়া বা কাচার আছে, তো সেগুলো স্নান করতে যাওয়ার আগে সেগুলো করে নেবো। আর এদিকে দেখো ডাল বসিয়ে দিলাম, আর বেশি ডাল করবো না, একবেলার জন্যই ডাল করবো, তো ডাল বসিয়ে দিলাম। আর এদিকে না কিছু জামা কাপড় ছিল বাইরে দিয়েছিলাম, কালকে যে ভেজা জামা কাপড়গুলো ছিল সেগুলো ছিল, তো সেগুলো নিয়ে এসে এখন কিন্তু আমি ভাঁজ করে সুন্দর করে গুছিয়ে রেখে দেবো। আমার যে আলনায় থাকে আর কিছু জামা কাপড় যেরকম যেখানে থাকে সেখানে সুন্দর করে গুছিয়ে রেখে দেবো। তো এইভাবেই কিন্তু আমি প্রতিদিন কাজগুলোকে করে নিই বন্ধুরা, যাতে যত তাড়াতাড়ি কাজগুলোকে কমপ্লিট করতে পারি। তো মোটামুটি ওদিকে আমার রান্নাও বসিয়ে দিয়েছি, আর রান্নাও কিন্তু করতে করতে এই কাজগুলো ওইদিকে করে নিচ্ছি। তো মোটামুটি রান্নার হাফ হয়ে এসেছে, আর একটু বাকি আছে, তো সেগুলোও করবো। আর এদিকে এই কাজগুলো করে নিচ্ছি একটু একটু করে। তো জামা কাপড়গুলো ভাঁজ করে সুন্দর করে গুছিয়ে রাখতে রাখতে আর ওদিকে যে আমি লাউ চিংড়িটা বসিয়ে এসেছি সেটাও কিন্তু ওদিকে কিন্তু হচ্ছে। আর লাউ চিংড়ি হতে একটু সময় লাগে, কারণ ওটা ভাপে ভাপে সিদ্ধ হবে লাউটা। তো ওটা আমি অফ ক্যামেরাই করলাম, কারণ অনেক কিছু ভিডিও দিলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো সেজন্য আর দিলাম না। তো এখন চলো বিছানা এই জামা কাপড়গুলোকে গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু রান্নাটা কমপ্লিট করে আমি কিন্তু স্নানে চলে যাব। আর স্নানে গিয়ে তারপরে কিন্তু পুজো দিয়ে নেবো। তো এইভাবে কাজ তো এইভাবে কাজগুলো শেষ করলাম। আর এখন চলে এসেছি লাঞ্চ করতে। তো দেখো আজকের এই দুপুরের কী মেনু হয়েছে। এদিকে ভাত, সবজি, ডাল, পাঁপড় ভাজা, পেট পাঁপড় ভাজা, আলু পোস্ত ভাজা, আর এদিকে লাউ চিংড়ি। তো আজকের এই খাওয়া দাওয়া এই ছিল। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। আর আমার এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো আর লাইক দিয়ে দিও একটা করে। আর আমার যে নতুন বন্ধুরা, তোমরা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। পরের ব্লগে আবার দেখাবে। টাটা।